Hello everyone, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। নতুন ভিডিও বলতে সম্পূর্ণই নতুন, কারণ আমার যে সেট আপ দেখছেন সেটাও নতুন। এই টাইপের সেট আপে আমি ভিডিও করে অভ্যস্ত না, বাট সামনে ইচ্ছা আছে এই টাইপের সেট আপে ভিডিও করার। আর যেহেতু সম্প্রতি আমি বেশ কিছু ইংলিশ ভিডিও আপলোড দিয়েছিলাম, বাংলা ভিডিও অনেকদিন দেওয়া হয় না, তো আমি চেষ্টা করবো সামনে রেগুলার বাংলা ভিডিও দেওয়ার, কারণ ইংরেজি ভিডিও দেওয়ার পরে আমার চ্যানেলে বেশ কিছু অ্যাকচুয়ালি আর্নিং হয়েছে। তো ওই আর্নিংটা কন্টিনিউ করা বা ওই আর্নিংটা থেকে বলতে পারেন যে একটা উৎসাহ পেয়ে আমি রেগুলার ভিডিও দেওয়ার চিন্তা করেছি। কারণ আমার বিভিন্ন টাইপের গ্যাজেট আমি কিনি, যে অনেক সময় চিন্তা করি যে গ্যাজেটটা ইউজ করার পরে ওইটা ফিডব্যাকের একটা রিভিউ দিব, বাট পরবর্তীতে আসলে অফিস টফিস করে সময় হয় না। তো এখন ভাবলাম যে রেগুলার ভিডিও দেওয়া উচিত। তো আজকে অনেকদিন পরে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই জিনিসটা রিভিউ করা। এটা হচ্ছে একটা MiLi Tag, এটা একটা Android Tracker. এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের ফাইন্ড my device network দিয়ে কাজ করে। এটা হচ্ছে মিলি ব্র্যান্ডের, এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড। তো সম্প্রতি এটা বাংলাদেশে দেখলাম বেশ কিছু সেলার নিয়ে এসেছে এবং অনেকে এটা কিনছে বা কেনার কথা ভাবছে। তো আমি ভাবলাম যেহেতু আমি এটার one of the early adopters, আসলে মিলি ব্র্যান্ডটা যখন তারা এই প্রোডাক্টটা লঞ্চ করে তার ঠিক পরপরই আমি চায়না থেকে এটা কিনি। অ্যান্ড আমি এটা বেশ কয়েক মাস যাবত ইউজ করেছি, দেশের বাইরেও ইউজ করেছি, এবং আমি মনে হয় যে একটা রিয়েল লাইফ ফিডব্যাক আপনাদেরকে দিতে পারবো যে অ্যাকচুয়ালি ডিভাইসটা কীভাবে কাজ করেছে। তো এর জন্যই মূলত এই ভিডিওটা করা। তো ভিডিওটাতে আমি মূলত এটা আমি খুলে অ্যান্ড সেট আপ করে আপনাদেরকে দেখাবো যে এটা কীভাবে কাজ করে অ্যান্ড রিয়েল লাইফ এক্সাম্পল সহ। বাট তার আগে আমার মনে হয় যে Android ট্র্যাকারগুলো নিয়ে একটু কথা বলে নেওয়া দরকার, কারণ অনেকেই এই ব্যাপারটা নিয়ে কনফিউজড বা আবার অনেকেই এই ব্যাপারটা নিয়ে জানে না। তো ফার্স্ট অফ অল Android ট্র্যাকারের বিষয়টা কিন্তু নতুন কিছু না। বর্তমানে যে আমরা বিভিন্ন ট্র্যাকারগুলো দেখছি, যে অ্যান্ড্রয়েডের ফাইন্ড my device network অথবা অ্যাপলের যে এয়ারট্যাগ, এয়ারট্যাগটা মূলত সবচেয়ে বেশি পপুলার, যার কারণে আপনার এই অ্যান্ড্রয়েডের এই জিনিসগুলো আজকাল পপুলার হচ্ছে। তো এয়ারট্যাগকে পরবর্তীতে দেখা গেছে যে অ্যান্ড্রয়েড কপি করেছে, গুগল কপি করেছে, বাট মূলত এই নেটওয়ার্কের ব্যাপারটা এয়ারট্যাগ ফার্স্ট, মানে অ্যাপল নিয়ে আসে ফার্স্টে তাদের এয়ারট্যাগের মাধ্যমে। তারও আগে Bluetooth Tracker কিন্তু অনেক ছিল। মূলত আমরা যদি দেখি যে আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে দুই হাজার দশ বারোর দিক থেকেই, তখন থেকেই ব্লুটুথ ট্র্যাকারগুলো ছিল। বাট তখনকার ব্লুটুথ ট্র্যাকারগুলো ছিল ব্লুটুথ লো এনার্জিতে কাজ করতো, মানে নর্মাল ব্লুটুথ যেটা, অর্থাৎ আপনি হয়তো একশো দুইশো তিনশো ফিটের মধ্যে আপনার ডিভাইসটা যখন আসতেছে তখন আপনি এটাকে লোকেট করতে পারতেছেন। আর যেমন কিছু ব্র্যান্ড তখনকার সময় খুব পপুলার ছিল, যেমন টাইল, এটা এখনও আছে, চিপোলো বা এই টাইপের ব্র্যান্ডগুলো। বাট ওদের যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে টাইল, চিপোলো এগুলো ব্লুটুথ রেঞ্জে কাজ করতো, আর তাদের আবার নিজেদের একটা নেটওয়ার্কও তারা ডেভেলপ করেছিল। যেমন টাইলের নিজেদের নেটওয়ার্ক ছিল, যেমন টাইল অ্যাপ যারা ইনস্টল করে রেখেছে যাদের ফোনে, তারা হয়তো অন্য যে মানে ইন্টারনেট নাই এরকম জায়গায় বা ব্লুটুথ রেঞ্জের বাইরে ওই রকম জায়গাতেও আপনি হচ্ছে আপনার ট্র্যাকারটা অন্য কোনো টাইল ইউজারের ফোনের মাধ্যমে রিলে হয়ে আপনার লোকেশনটা দেখাবে। তো ওই টাইপের জিনিস ছিল। বাট যে প্রবলেমটা ছিল, টাইল, চিপোলো এদের নেটওয়ার্কটা অনেক ছোট ছিল, তো যেই কারণে আপনার এটা খুব বেশি ইউজফুল হয় নাই। কিন্তু দুই হাজার একুশ সালে যখন অ্যাপল তাদের এয়ারট্যাগ লঞ্চ করলো, তখন থেকে হচ্ছে খেলাটা অ্যাকচুয়ালি ঘুরে গেল। কারণ অ্যাপলের আমরা জানি যে সারা পৃথিবীতে বর্তমানে অ্যাপলের প্রায় একশো কোটির মতো ডিভাইস আছে। এখন অ্যাপল যেটা করেছে যে তাদের সব ডিভাইসে বাই ডিফল্ট এটা এনেবল করে দিয়েছে ট্র্যাকিং সিস্টেমটা। অর্থাৎ অ্যাপলের এয়ারট্যাগ যদি আপনি ইউজ করেন তাহলে নর্মালি ব্লুটুথ রেঞ্জে তো আপনি সেটাকে লোকেট করতে পারবেনই। তাছাড়া যদি আপনি ব্লুটুথ রেঞ্জের বাইরে যান, অর্থাৎ ধরেন আপনার ট্র্যাকারটা আপনি কোথাও একটা জায়গায় ফেলে আসছেন, let's say আমরা শাহবাগে ফেলে আসলাম, এখন আপনি চলে আসছেন হয়তো আগারগাঁও, এখন আপনার ব্লুটুথ রেঞ্জ তো শাহবাগ পর্যন্ত না, সেক্ষেত্রে আপনি তো এই ট্র্যাকারটাকে খুঁজে পাবেন না। অর্থাৎ আপনি যে জিনিসটার সাথে ট্র্যাকারটা লাগিয়েছেন, হয়তো আপনার ওয়ালেট, সেই ওয়ালেটটাকে খুঁজে পাবেন না। বাট অ্যাপল এই যুগান্তকারী যে আবিষ্কারটা করলো, যেটা হচ্ছে তাদের ফোনের নেটওয়ার্কে নিয়ে আসলো, তার মাধ্যমে এখন কিন্তু খুব সহজে আপনার এয়ারট্যাগটা খুঁজে পাওয়া যায়। কিভাবে? সেটা হচ্ছে আপনার এয়ারট্যাগগুলো সেটা কনস্ট্যান্টলি হচ্ছে আপনার চারপাশের অ্যাপল ডিভাইসগুলো অর্থাৎ আইফোনগুলো খুঁজতে থাকে। Let's say আপনার কাছাকাছি, আমি খুব সহজ ভাষায় ব্যাখ্যা করছি কারণ এটাকে জটিল করলে হয়তো আপনাদের বুঝতে সমস্যা হবে, আমি একদম লেইম্যান ওয়েতে এক্সপ্লেন করছি। সেটা হচ্ছে ধরেন আশেপাশে কোনো একটা অ্যাপল ডিভাইস চলে আসলো, সেক্ষেত্রে ওই অ্যাপল ডিভাইসটাতে হয়তো ইন্টারনেট আছে, আপনার ব্লুটুথ ট্র্যাকারটার কিন্তু কোনো ইন্টারনেট নেই। এটা হচ্ছে শুধু ব্লুটুথের মাধ্যমে এটার হয়তো পনেরো বিশ ফিট তিরিশ ফিটের মধ্যে কোনো ডিভাইস থাকলে সেটার সাথে কানেক্ট হতে পারে। তো অ্যাপলের এই সিস্টেমের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডেই অন্য কোনো অ্যাপল ডিভাইস এটাকে ডিটেক্ট করতে পারে। ডিটেক্ট করার পরে অন্য let's say আপনার ওই ডিভাইসটার চারপাশে হয়তো একশোটা অ্যাপল ডিভাইস আছে বা ধরেন পাঁচটা অ্যাপল ডিভাইস আছে, এর মধ্যে নিশ্চয়ই একটা অ্যাপল ডিভাইস ইন্টারনেটে কানেক্টেড। সো ওটা যেটা করে যে ওটার লোকেশনটাকে ওই ইন্টারনেটে রিলে করে আপনার ফাইন্ড my device সার্ভারে পাঠিয়ে দেয়, যেখান থেকে আপনার অ্যাকাউন্টে ঢুকে আপনি হয়তো এটার লোকেশনটা, অ্যাপ্রক্সিমেট লোকেশনটা দেখতে পারেন। আর যখন আপনি কাছাকাছি চলে আসছেন তখন তো আপনার ব্লুটুথ রেঞ্জে চলে যায়, তখন হচ্ছে আপনি ব্লুটুথ দিয়ে এটাকে লোকেট করতে পারেন। আর তার উপরে যখন অ্যান্ড্রয়েড সরি আইফোন ইলেভেন থেকে যে ওদের যে আলট্রা ওয়াইড ব্যান্ড যে টেকনোলজি, এর মাধ্যমে আপনি হচ্ছে প্রিসিশন একদম লোকেট করতে পারেন আর কি।
আর সেম ওয়েতে হচ্ছে গুগলের যে ফাইন্ড my device নেটওয়ার্কের যে ট্র্যাকারগুলো, এগুলো কাজ করে। তো গুগল মূলত অ্যাপল থেকে ইন্সপায়ার্ড হয়ে এই ডিভাইসটা, এই সার্ভিসটা লঞ্চ করেছে। বাট অ্যাপলের যে সার্ভিসটা সেটা দেশের বাইরে খুবই পপুলার এবং খুব ভালো কাজ করে, যেমন ইউএসএতে বা ইউরোপে, কারণ হচ্ছে ওইখানে অ্যাপল ইউজার বেশি। বাট বাংলাদেশে যে প্রবলেমটা, বাংলাদেশে হচ্ছে অ্যাপল ইউজার তেমন নাই। এই কারণে যে প্রবলেমটা হয় যে এতদিন পর্যন্ত গুগলের কোনো নেটওয়ার্ক ছিল না, গত দু হাজার চব্বিশ থেকে গুগল মূলত এই নেটওয়ার্কটাকে লঞ্চ করে এবং এই নেটওয়ার্কটা লঞ্চ করার ফলে যে সুবিধাটা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু অ্যান্ড্রয়েড ইউজারের সংখ্যা অনেক বেশি। সারা পৃথিবীতে আপনি যদি দেখেন যে একশো কোটি অ্যাপল ডিভাইস থাকে, তাহলে অ্যান্ড্রয়েড ডিভাইস আছে প্রায় তিনশো কোটির উপরে। সো এই জন্য বাংলা আর বাংলাদেশের কথা যদি আমরা হিসাব করি, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষই অ্যান্ড্রয়েড ডিভাইস ইউজ করে। তো এখন যেটা হয়েছে, আপনি খুব সহজেই এয়ারট্যাগের চেয়ে কম দামে, যেহেতু অ্যান্ড্রয়েড ইকোসিস্টেমের ডিভাইসগুলোর দাম তুলনামূলক কম হয় এবং গুগল খুব সহজে লাইসেন্সগুলো দেয় থার্ড পার্টিদেরকে ম্যানুফ্যাকচার করার জন্য, এই জন্য যেটা হয় খুব অল্প টাকায় আপনার এই ট্র্যাকারগুলোকে আমাদেরকে তুলে দিচ্ছে। তো আমিও এটা খুব কম দামে কিনেছি, এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো এসব কারণে মূলত অ্যান্ড্রয়েডের ট্র্যাকার ট্র্যাকারটা বাংলাদেশের জন্য বেশি উপযোগী। আমি যদি দেখি যে বাংলাদেশে প্রচুর অ্যান্ড্রয়েড ডিভাইস থাকার কারণে আমার এই ট্র্যাকারটা খুব সহজে আপনার মানে আমি ট্র্যাক করতে পারি যে কোনো জায়গায়, কারণ আশেপাশে কোনো না কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস থাকে। ইভেন গ্রামেও, শহরে হয়তো আপনি আইওএস ডিভাইস অনেক পাবেন, যে কারণে অ্যাপলে এয়ারট্যাগ ভালো কাজ করবে, বাট গ্রামের দিকে গেলে কিন্তু আইওএস ডিভাইস খুব একটা পাওয়া যায় না। তো এসব কারণে মূলত বাংলাদেশে গুগলের ট্র্যাকারটা বেশি কার্যকরী আমার আমার কাছে মনে হয়। আর আরেকটা ব্যাপার, গুগলের ট্র্যাকারটা এখনও মানে কিছু ফিচারের দিক থেকে আপনার অ্যাপলের কাছাকাছি পৌঁছাতে পারে নাই। এটা হয়তো সামনে গুগলের কিছু প্রাইভেসি পলিসি বা আরও কিছু কারণে মূলত বেশ কিছু ফিচার আপনার রেস্ট্রিক্টেড করে দেওয়া আছে গুগলের ট্র্যাকারটাতে। এছাড়াও অ্যাপলের ট্র্যাকারটাতে কিছু বেশ কিছু ফিচার আছে যেগুলো আপনার মানে খুব সহজে আপনার ডিভাইস ট্র্যাকিং থেকে শুরু করে আপনার কোনো একটা ডিভাইস যখন আপনি হয়তো কোনো একটা রেস্টুরেন্টে আপনি বসেছেন চাবির রিং নিয়ে, আপনি হয়তো রেস্টুরেন্টে খেয়ে বিল দিয়ে চলে যাচ্ছেন, আপনার চাবির রিংটার সাথে ট্র্যাকার লাগানো, ট্র্যাকারটা আপনি ফেলে যাচ্ছেন, তো অ্যাপলের ট্র্যাকারটা আপনাকে নোটিফিকেশন দিবে সাথে সাথে আপনার আইফোনে। কারণ অ্যাপলের যে ইকোসিস্টেমটা সেটা হচ্ছে খুবই সিমলেসলি ইন্টিগ্রেটেড একটা ডিভাইসের সাথে আরেকটা ডিভাইস, যে কারণে আপনার ওই নোটিফিকেশনগুলো রিয়েল টাইম পাওয়া যায়, যার মাধ্যমে আপনি বুঝতে পারেন যে আপনি কোনো একটা জিনিস ফেলে যাচ্ছেন, যেই জিনিসগুলো এখনও গুগলের ট্র্যাকারে নেই। বাট স্টিল গুগলের ট্র্যাকারটা মানে ট্র্যাকিংয়ের দিক থেকে আপনার স্ট্যান্ড অ্যালোন ট্র্যাকিংয়ের দিক থেকে অ্যাপলেরটার মতোই কাজ করে, কাছাকাছিভাবেই কাজ করে। তো আমি মোটামুটি অ্যাটলিস্ট ভালো সার্ভিসই পেয়েছি। তবে এই যে ট্র্যাকারগুলো আছে, প্রত্যেকটা ট্র্যাকারেরই আপনার বেশ কিছু আপনার লিমিটেশন যদি বলি, লিমিটেশন তো থাকেই, তার পাশাপাশি আপনার প্রাইভেসি জনিত কিছু প্রবলেম আপনি পড়তে পারেন এই ট্র্যাকারগুলোর জন্য। এই ট্র্যাকারগুলো যেমন আমাদেরকে অনেক বেশি বেনিফিট দিচ্ছে, কিছুটা অসুবিধাও সৃষ্টি করছে। এই জিনিসগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো। তার আগে চলেন যে এটা একটু আনবক্স করে ফাংশনালিটিটা আপনাদেরকে দেখাই যে কীভাবে কাজ করে এই জিনিসটা। তো এটা হচ্ছে এই ডিভাইসটা খুললে আপনি বক্সের মধ্যে এই জিনিসগুলো পাবেন। আমি আর ফেক আনবক্সিং করলাম না, কারণ আমি অলরেডি ডিভাইসটা বেশ কিছুদিন যাবত ইউজ করছি। তো ডিভাইসটার প্যাকেটে যদি আমরা দেখি যে এটা মিলি যে ব্র্যান্ডটার নাম সেটা লেখা আছে, আর এটা হচ্ছে স্মার্ট ফাইন্ডার। তো আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এই যে works with Android find my device, এই যে গুগলের যে ফাইন্ড my device নেটওয়ার্কের যে লোগোটা, এই লোগোটা দেখে কিনবেন। এই লোগোটার মানে হচ্ছে এটা অ্যান্ড্রয়েডের ডিভাইসের সাথে কাজ করবে। আর যেগুলো অ্যাপলের ডিভাইসের সাথে কাজ করে সেগুলো হচ্ছে সেটাতে অ্যাপলের লোগোটা দেওয়া থাকবে। নর্মালি একই কোম্পানি হয়তো অ্যাপলের জন্য বানায়, অ্যান্ড্রয়েডের জন্য বানায়, সেক্ষেত্রে আপনাদেরকে আপনার ডিভাইসের জন্য বুঝে ওই জিনিসটাই কেনা লাগবে। আর এর প্যাকেটের ভিতরে নর্মালি এ ধরনের একটা স্ট্র্যাপ থাকে, আর পেপার ওয়ার্কস থাকে, আর সেই সাথে হচ্ছে ডিভাইসটা। ডিভাইসটা খুবই ছোট। এটা যদি দেখি যে আমরা পাঁচ টাকার কয়েনের চার একটু বড় হবে, আর যদি ডেপথের কথা চিন্তা করি তাহলে বেশ কয়েক মিলিমিটার পুরু, কারণ এটার ভেতরে কয়েন সেল ব্যাটারি আছে, যেটা আপনাদেরকে আমি খুলে এখন দেখাবো। তো আমরা যদি এই ডিভাইসটা খোলার চেষ্টা করি, এই যে এইভাবে চাপ দিলেই আপনার এটা খুলে যাবে। তো খোলার পরে আপনারা দেখবেন যে এখানে একটা কয়েন সেল ব্যাটারি আছে, যেটা আপনারা খুব সহজেই রিপ্লেস করে নিতে পারবেন। নর্মালি কোম্পানিগুলো ক্লেম করে যে এই ধরনের ব্যাটারিগুলো প্রায় ছয় মাসের মতো চলে। এটা অবশ্যই আপনার অ্যাকচুয়ালি কীরকম ইউজ করছেন তার উপরে ডিপেন্ড করে, কারণ এক একটাতে এক এক রকম ফিচার থাকে। যেমন এটাতে বিপিং ফিচার রয়েছে, অর্থাৎ আপনি ধরেন ডিভাইসের কাছাকাছি চলে আসছেন, হয়তো আপনার থেকে কয়েক ফিট দূরে আছে, বাট অ্যাকচুয়ালি ডিভাইসটা হয়তো বিছানার নিচে আছে, বাট আপনি বুঝতে পারছেন না যে কোথায় আছে, তখন আপনার হচ্ছে এটাতে বিপ করাতে পারবেন। অর্থাৎ ফোনের অ্যাপ থেকে আপনি যখন বিপ অপশনে চাপবেন তখন এটা বিপ আওয়াজ করতে থাকবে। আমি এটা দেখাবো যে কীভাবে বিপ আওয়াজ করে। তো এই ধরনের আওয়াজ করলে রেগুলার, তাহলে হচ্ছে আপনার ব্যাটারিটা দ্রুত শেষ হবে। আর এটার ব্যাটারি লাইফ মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি কতটুকু আছে সেটাও আপনার অ্যাপে দেখা যায়। আর এই যে Android ট্র্যাকারগুলো, এগুলোর সুবিধা হচ্ছে এগুলোর জন্য আপনার আলাদা কোনো অ্যাপের দরকার হয় না। অর্থাৎ প্রত্যেকটা কোম্পানি যারা হচ্ছে গুগল সার্টিফাইড ট্র্যাকারগুলো বানায়, তারা হচ্ছে গুগলের যে অফিসিয়াল যে ফাইন্ড my device যে অ্যাপটা আছে, যেটা গুগলের অনেক ফোনে আপনার বিল্ট ইন আসে আর অনেক ফোনে আপনার ইনস্টল করে নিতে হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে ওই অ্যাপটাতেই আপনার এটা সাপোর্ট করে। সেক্ষেত্রে আপনার জিনিসটা অথেন্টিক কিনা এটা চেক করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে যেটা আপনার অ্যাপে সাপোর্ট করবে সেটাই অথেন্টিক জিনিস।
নর্মালি আপনি যখন এটা প্যাকেট থেকে খুলে আপনি ব্যাটারিটা ইনসার্ট করবেন, তারপরে আপনার আশেপাশে যখন অ্যান্ড্রয়েড ফোন থাকবে ওই ফোনে হচ্ছে একটা নোটিফিকেশান দেখা যাবে যে একটা নতুন ডিভাইস অ্যাড হতে চায়, একটা পপ আপ দেখাবে, যেটা আমরা নর্মালি টিডাব্লিউএস ইয়ারফোন আমরা অ্যাড করার সময় আমরা দেখি ওই টাইপের একটা পপ আপ। তো তখন আপনি পপ আপে ক্লিক করলেই আপনার এটা ডিভাইসে অ্যাড হয়ে যাবে। তো চলেন আমি দেখাই যে আমার ডিভাইসের অ্যাপটা কীভাবে কাজ করে। এটা হচ্ছে আপনি সিকিউরিটি দিয়ে রাখতে পারবেন এটাতে, যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ওপেন হবে। সেক্ষেত্রে এই যে আমার দুইটা ট্যাগ আছে, একটা হচ্ছে মি ট্যাগ ব্ল্যাক নামে সেভ করেছি, আর একটা হচ্ছে মি ট্যাগ নামে সেভ করেছি, আর এটা হচ্ছে আমার নিজের ফোনটা। তো আপনি সবগুলো ডিভাইস এখানে শো করছে, যে ডিভাইসগুলো আপনার ফাইন্ড my device support করে, অর্থাৎ এখানে আপনার ফোন থেকে শুরু করে যেসব ডিভাইস আপনার লোকেশন সাপোর্ট করে সব কিছুই আপনার এখানে শো করবে। যেমন আমার এটার যে অ্যাপ্রক্সিমেট লোকেশন সেটা দেখাচ্ছে, মোটামুটি বেশ কয়েক ফিট পর্যন্ত অ্যাকুরেট হয়, একদম পিন পয়েন্ট অ্যাকুরেটলি আপনার এটা দেখাতে পারে না, বাট কাছাকাছি দেখায়। কারণ ব্লুটুথ রেঞ্জে যখন আপনি চলে আসবেন তখন আপনার ফোনে যদি আলট্রা ওয়াইড ব্যান্ড থাকে তাহলে আপনি আরও প্রিসাইজ লোকেশন পাবেন। যেমন এখানে হচ্ছে আমি যদি মি ট্যাগটাতে ক্লিক করি, এই যে এখানে দেখাচ্ছে যে নিয়ার you right now, R battery হচ্ছে ওকে দেখাচ্ছে, মানে ব্যাটারি হেলথ ভালো। আর যখন ব্যাটারি হেলথ আপনার অ্যাবনর্মাল হয়ে যাবে তখন আপনার ব্যাটারিটা রিপ্লেস করা লাগবে। আর এখান থেকে আপনি প্লে সাউন্ডে দিলে আপনার এটা সাউন্ড প্লে করবে, বেশ লাউডলি বিপ করে। আপনি মোটামুটি ঘরের মধ্যে থাকলে, বিছানার নিচে টিচে থাকলে আপনি খুব সহজেই খুঁজে পাবেন। আর এখান থেকে আপনার ডিভাইসটা আপনি শেয়ারও করতে পারেন অন্য কারো অ্যাকাউন্টের সাথে, তখন হচ্ছে সে এবং আপনি সাইমালটেনিয়াসলি আপনি ডিভাইসটা লোকেট করতে পারবেন। Let's say আপনাদের একটা পেট আছে অ্যান্ড আপনি হয়তো অন্য কারোর সাথে শেয়ার করতে যাচ্ছেন ওই পেটটার লোকেশন, সেক্ষেত্রে আপনি আপনারা দুইজনেই আপনার দেখতে পারবেন তাদের নিজেদের অ্যাকাউন্ট থেকে। আর এখান থেকে আপনি ডিভাইসের নাম চেঞ্জ করতে পারবেন, ডিভাইসের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন, আর কোন ইমেলের সাথে এটা বাউন্ড করা সেটা আপনি সিলেক্ট করতে পারবেন, আর এটা কবে অ্যাক্টিভ করা হয়েছে সেটার ডেটও দেখাবে। তো এটাই ছিল অ্যাপটা। এই অ্যাপ থেকে আপনি হচ্ছে কতক্ষণ আগে লাস্ট লোকেশন দেখাচ্ছিল এবং সব ইনফরমেশন পেয়ে যাবেন। অন্য কোনো ব্র্যান্ডের যদি আপনি এই টাইপের ট্র্যাকিং ডিভাইস আপনি লাগান অ্যান্ড আপনার ফোনে অ্যাড করেন, তাহলেও সেটাও আপনার এই অ্যাপের মধ্যেই শো করবে। যখন আমি লাস্ট টাইম থাইল্যান্ড গিয়েছিলাম, আমি হঠাৎ করে আনফর্চুনেটলি আমার ক্যামেরা সহ আমি ব্যাগটা কোথাও একটা ফেলে আমরা অন্য একটা লোকেশনে চলে যাই। তারপরে ওই জায়গায় গিয়ে অ্যারাউন্ড তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে মনে পড়ে, সেটা প্রায় দুই কিলোমিটার দূরে। তখন আমি ইনস্ট্যান্টলি আমার এই অ্যাপটা থেকে আমি চেক করি যে লোকেশনটা, দেখলাম যে লোকেশনটা লাস্ট টাইম আমি যে জায়গাতে বসেছিলাম ছবি তোলার জন্য সেই জায়গায় দেখাচ্ছিল। এটা একটা পাবলিক প্লেস ছিল এবং সৌভাগ্যবশত আমি ওই জায়গাতে গিয়ে আমি আমার ব্যাগটা সব কিছু সবাই ফেরত পাই, কেউ ব্যাগটার দিকে তাকায়ও নি। এটা হয়তো আমার ভাগ্য ভালো ছিল অথবা থাইল্যান্ডের লোক খুবই ভালো। বাট এনিওয়ে এই জিনিসটা আমাকে খুব হেল্প করছে ওই জায়গাতে, যে আমি ইনস্ট্যান্টলি লোকেশনটা দেখে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন পেয়েছি যে আমার ব্যাগটা ঠিক জায়গাতে এসে আছে। অ্যান্ড আরেকটা সুবিধা হচ্ছে আপনি যখন দেশের বাইরে ট্রাভেল করবেন, যখন আপনার চেক ইন ব্যাগটা যখন আপনি প্লেনের কার্গোতে দিয়ে দেবেন, তখন আপনি চেক ইন ব্যাগের সাথে আপনি এটা দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে যেটা হবে যে আপনার ব্যাগেজ বেল্টে আপনার ব্যাগটা কতক্ষণ পরে আসবে বা এসেছে কিনা বা কোথায় আছে সেটা আপনি খুব সহজে দেখতে পারবেন, যেটা যেটার বেনিফিটটা আমি এবার থাইল্যান্ড যাওয়ার সময় পেয়েছিলাম এটা নিয়ে। সো এটা আরেকটা বেনিফিট। সো আপনারা আমার মনে হয় যে এই ডিভাইসটা কিনতে পারেন, it's a good device. আর এটার যদি কোনো অল্টারনেটিভ আপনারা পান যেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের ফাইন্ড my device support করে, সেটাও কিনতে পারেন। আপনার যে এই ব্র্যান্ডটাই কেনা লাগবে এরকম কোনো কথা নেই, মোটামুটি সবগুলো ব্র্যান্ড সেম ওয়েতেই কাজ করে। এছাড়াও আরও দামি ব্র্যান্ডেরও আছে, যেমন চিপোলো, তারপরে টাইল, এসব ব্র্যান্ডের। আর অনেক ব্র্যান্ড আবার কার্ডের মতো শেপের তৈরি করে, যেটা আপনি ওয়ালেটের ভেতরে রেখে দিতে পারেন। তো এই ডিভাইসগুলো মূলত অ্যাপলের এয়ারট্যাগের কথা যদি আমরা চিন্তা করি, টাকার অঙ্কে যদি আমরা হিসাব করি বাংলাদেশি টাকায় বেশ কয়েক হাজার টাকা। বাট অন্যদিকে এই যে ডিভাইসগুলো গুগল সার্টিফাইড যে ডিভাইসগুলো আছে, যেমন চিপোলো বা টাইলের ডিভাইসগুলো যদি আপনি কিনেন, মানে ইউএস থেকে কিনতে হয়, ওই জিনিসগুলো কিনলে অ্যারাউন্ড একটা ডিভাইসের দাম তিরিশ ডলার, পঁয়ত্রিশ ডলার, চল্লিশ ডলার। অন্যদিকে আপনি যদি এই টাইপের ডিভাইসগুলো যেগুলো চাইনিজ ব্র্যান্ডগুলো তৈরি করছে, তারা হয়তো আপনাকে সেম কোয়ালিটি আপনাকে অফার করছে হয়তো দশ ডলার বা পনেরো ডলারের, যেটা আপনার খুবই ভালো একটা ডিল। তাছাড়া বাংলাদেশে এই জিনিসগুলো যেহেতু চায়নার সাথে আমাদের বাণিজ্য ভালো হওয়ার কারণে যারা সেলাররা যারা বাল্ক অ্যামাউন্টে নিয়ে আসে চায়না থেকে, তারা খুব কম দামে আপনার ডেলিভারি করতে পারছে জিনিসগুলো। যেমন আমি দেখলাম বেশ কিছু অনলাইন শপ এটা নিয়ে এসেছে অ্যারাউন্ড এক হাজার বারোশো টাকার মধ্যে, যেটা খুবই ভালো ডিল আমার মতে। আপনি যদি এরকম বেশ কয়েকটা কিনে রেখে দেন আপনার লাগেজে বা বিভিন্ন জায়গায় আপনি ইউজ করেন, তো আপনি খুব সহজে আপনি সেই জিনিসগুলো আপনি ট্র্যাক করতে পারবেন। আপনার ওয়ালেটে রেখে দিতে পারেন, আপনার কিরিংয়ে রেখে দিতে পারেন। তো এই জিনিসটা খুবই ভালোভাবেই কাজ করে। আর এটার যে প্রাইভেসিজনিত যে অসুবিধাটার কথা যেটা বলেছিলাম, তো এটার মিস ইউজ হওয়ার পসিবিলিটি অনেক আছে। যেমন এটা হচ্ছে আপনাকে যদি ধরেন আপনি জানেন না আপনার ব্যাগে বা আপনার কোথাও একটা না জানিয়ে আপনার ব্যাগে যদি এটা কেউ ঢুকিয়ে দেয়, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না, আপনাকে কিন্তু সে কনস্ট্যান্টলি ট্র্যাক করতে পারবে আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন। যদিও এটার জন্য অ্যাপল এবং গুগল তাদের দুই ধরনেরই দুইজনেরই তাদের একটা পলিসি আছে যেটাকে বলে আননোন ট্র্যাকার অ্যালার্ট। এর মাধ্যমে অ্যাপলের যদি আপনাকে এয়ারট্যাগ দিয়ে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস ট্র্যাক করতে যায় কেউ, অথবা অ্যান্ড্রয়েডের যে ফাইন্ড my device নেটওয়ার্কের যে ডিভাইসগুলো আছে এগুলো দিয়ে যদি আইওএসের কাউকে ট্র্যাক করতে যায়, সেটা তো ওই ডিভাইসগুলো নর্মালি আপনার লোকেট করার কথা না, বাট তারপরেও আপনাকে আননোন ডিভাইস একটা নোটিফিকেশন দেওয়া হবে যে আপনাকে আননোন কোনো ট্র্যাকার আপনাকে ট্র্যাক করার চেষ্টা করছে। তো এই ডিভাইস, এই যে প্রোটোকলটা, এটা হচ্ছে গুগল এবং অ্যাপল একসাথে কাজ করে তৈরি করেছে মানুষের প্রাইভেসি রক্ষা করার জন্য অ্যাকচুয়ালি। কিন্তু তারপরেও আমরা অনেক সময় যারা বুঝে না এই জিনিসগুলো বা এই নোটিফিকেশনগুলোর ব্যাপারে অবগত না, বা তার কাছে নোটিফিকেশন আসলে হয়তো সে বুঝতে পারবে না, সিনিয়র সিটিজেন যারা আছে তাদেরকে কিন্তু খুব সহজেই হয়তো ট্র্যাপে ফেলা যাবে এই ধরনের ট্র্যাকার দিয়ে। সো এটার একটা খারাপ দিক বলা যায় এটা। কিন্তু তাছাড়া আমার মনে হয় যে এই ট্র্যাকারগুলো আপনি যদি, যেহেতু হাজার বারোশো টাকা দাম, আপনি বেশ কয়েকটা কিনে আপনি বিভিন্ন ডিভাইসে বা বিভিন্ন মূল্যবান জিনিসে আপনি যদি ইউজ করেন তাহলে বেশ ভালোই বেনিফিট পাবেন। তাছাড়া আমার মনে হয় যে যাদের বাইক আছে বা এই টাইপের জিনিস আছে তারা খুব সহজে বাইকে বা কোথাও এটা রেখে দিতে পারেন। যেমন আমি যখন থাইল্যান্ড গিয়েছিলাম তখন থাইল্যান্ডে গিয়ে আমরা কোথাও একটা বাইক পার্ক করলে বাইকের মধ্যে আমি এটা লাগিয়ে রেখেছিলাম। বাইক পার্ক করার পরে আমরা দূরে একটু চলে চলে গেলেও আমরা খুব সহজেই একটু পরপর ফোনের মধ্যে চেক করতে পারছিলাম যে বাইকটা ঠিক জায়গায় আছে কিনা। যদিও থাইল্যান্ডে আমার মনে হয় সবাই বাইক রেখে যায়, বাইক চোরের সংখ্যাটা একটু কম। তো যাই হোক, এছাড়াও আপনাকে যে শুধু এই MiLi Tag ডিভাইসটাই কিনতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা অ্যান্ড্রয়েড ফাইন্ড my device supported যে কোনো ডিভাইস আপনারা কিনতে পারেন। তবে বেশ কিছু Bluetooth Tracker আছে যারা ইউগ্রিন বা এই টাইপের ব্র্যান্ডগুলো, যেগুলো হচ্ছে কোনো ধরনের নেটওয়ার্ক সাপোর্ট করে না, অর্থাৎ স্ট্যান্ড অ্যালোন ট্র্যাকার, ওই জিনিসগুলো কিন্তু কিনবেন না। অবশ্যই উপরে গুগলের ফাইন্ড my device network অথবা অ্যাপলের যে সার্টিফাইড, দুইটার একটা কিনবেন। আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে অবশ্যই অ্যান্ড্রয়েডেরটা, আর যদি আইফোন থাকে তাহলে অবশ্যই অ্যাপলেরটা কিনবেন, কারণ একটার নেটওয়ার্কে আরেকটা কাজ করে না। সো এটাই ছিল আমার review. Thank you so much. আর আমার চ্যানেলটাতে আমি রেগুলার ভিডিও দিব আশা করি এখন থেকে, সো আপনার চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you so much.